নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। Israel হামাস যুদ্ধে Israel যখন ইরানের ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক চালিয়ে হামাস জঙ্গি নেতা ইসমাইল হানিয়াকে মেরে ফেলেছে, তখন থেকে ইরান শুধু হুমকি দিয়ে যাচ্ছিল যে তারা Israel এর হামলার বদলা অবশ্যই নেবে। কিন্তু ইরান এতদিন সাহস করে উঠতে পারছিল না যে Israel এর উপর হামলা চালায়, কারণ Israel সরাসরি ইরানকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল যে ইরান যদি হামলা চালানোর চেষ্টাও করে তাহলে Israel তার আগেই ইরানের ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক করে সমস্ত অস্ত্রভাণ্ডার ধ্বংস করে ফেলবে, যাতে ইরান যুদ্ধ করার কথা ভাবতেও না পারে। আর সেই ভয়েতে ইরান Israel এর উপর অ্যাটাক করার সাহস পাচ্ছিল না। কিন্তু হামাস জঙ্গি নেতা ইসমাইল হানিয়াকে হত্যার বদলা তো নিতেই হবে, তা না হলে সারা বিশ্বের কাছে তো ইরানের চরম বেইজ্জতি হয়ে যাবে। সেই জন্য ইরান বদলা নিয়েই নিল, আর তা অবশ্য ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহর মাধ্যমে। Israel এর ওপর হিজবুল্লাহ বিপুল সংখ্যক রকেট, ড্রোন এবং ছোট ছোট মিসাইলের সাহায্যে হামলা শুরু করেছে। আর এই হামলা সরাসরি Israel এর রাজধানী তেল আবিবকে টার্গেট করে করা হচ্ছে এবং হিজবুল্লাহ জঙ্গিরা এত বিপুল সংখ্যায় রকেট, ড্রোন, মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে যে Israel এর এয়ার ডিফেন্স সিস্টেমগুলি জ্যাম হয়ে যাচ্ছে। কারণ এয়ার ডিফেন্স সিস্টেমগুলির যে একটি নির্দিষ্ট সংখ্যক হাওয়াই হামলাকে প্রতিহত করার ক্যাপাসিটি থাকে তা ক্রস করে হাজার হাজার মিসাইল বৃষ্টির মতো Israel এর উপর পড়ছে। ফলে Israel এর ডিফেন্স সিস্টেমগুলি কাজ করছে না এবং অনেক ড্রোন, মিসাইল Israel এর ভেতরে এসে পড়ছে, আর তাতে Israel এর অনেক ক্ষতি হচ্ছে। সেখানকার অনেক বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার, সাধারণ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও এই হামলায় সাধারণ ইসরায়েলি নাগরিকদের প্রাণহানি এখনও ঘটেনি। এর কারণ হলো Israel এর আর্লি ওয়ার্নিং সিস্টেম, যা এতটাই শক্তিশালী এবং ইফেক্টিভ যে শত্রুপক্ষের তরফ থেকে কোনো প্রকার হামলার আভাস পাওয়া মাত্রই আর্লি ওয়ার্নিং সিস্টেম সেখানকার সাধারণ মানুষকে সতর্ক করে দেয় এবং সাধারণ ইসরায়েলি নাগরিকরা তাড়াতাড়ি বাংকারে গিয়ে আশ্রয় নেয় প্রাণ বাঁচাবার জন্য। আর এই পরিস্থিতিতে Israel 48 ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে এবং হিজবুল্লাহর সাথে সরাসরি যুদ্ধে নামার সিদ্ধান্ত নিয়েছে। আর ইসরায়েলি বায়ুসেনা লেবাননের ভেতরে হিজবুল্লাহর ঘাঁটিগুলি লক্ষ্য করে ভয়ঙ্করভাবে এয়ার স্ট্রাইক শুরু করে দিয়েছে। এক্ষেত্রে Israel এর একটাই লক্ষ্য, হিজবুল্লাহর সমস্ত অস্ত্রভাণ্ডার এবং ঘাঁটিগুলিকে ধ্বংস করে ফেলা, যাতে হিজবুল্লাহ Israel এর ওপর হামলা চালানোর কথা ভাবতেও না পারে। এটি Israel এর রণনীতি। শত্রুপক্ষ হামলা চালানোর আগেই এয়ার স্ট্রাইক করে শত্রুপক্ষের সবকিছু ধ্বংস করে দাও। আর Israel এটি প্রায়ই করে থাকে। আর হিজবুল্লাহ হলো হামাসের থেকে অনেকগুণ বেশি শক্তিশালী একটি জঙ্গি সংগঠন। আর হিজবুল্লাহ এর আগে Israel কে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল যে তারা যেন হিজবুল্লাহর অর্থাৎ লেবাননের যে রাজধানী বেইরুট রয়েছে সেখানে যেন হামলা না চালায়। কিন্তু Israel ঠিক সেই কাজটি করেছে, অর্থাৎ বেইরুটে ব্যাপক এয়ার স্ট্রাইক শুরু করে দিয়েছে। আর তাতে হিজবুল্লাহ যেটা বলছে যে তারা Israel এর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে পারে।
আর তাহলে Israel এর জন্য খুবই বিপজ্জনক হবে, কারণ একদিকে যেমন Israel হামাসের সাথে যুদ্ধ করছে, অপরদিকে হিজবুল্লাহ সরাসরি যুদ্ধ ঘোষণা করলে Israel কে একসাথে হামাস এবং হিজবুল্লাহ দুটি জঙ্গি সংগঠনের সাথে একসাথে যুদ্ধ করতে হবে। আর তা বুঝেই Israel আগামী 48 ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে। আর এই কঠিন পরিস্থিতিতে আমেরিকাও কড়া নজর রেখে চলেছে। হিজবুল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে Israel এর বিরুদ্ধে, তাহলে Israel কে সাহায্য করার জন্য আমেরিকা তাদের সেনাবাহিনী নামাতে পারে এবং Israel কে সাহায্য করার জন্য আমেরিকা তাদের সমস্ত এয়ারক্রাফট ক্যারিয়ারগুলিকে হাই অ্যালার্টে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, যাতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবিলা করা যায়। অর্থাৎ প্রয়োজন পড়লে আমেরিকা Israel এর সাথে একসাথে মিলে লেবাননের ভেতরে এয়ার স্ট্রাইক করতে পারে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।